দেখছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যে কাজ করা দরকার তখন সেইটা করছে। এত বড় একটা বিশাল দেশ, বাংলাদেশের চাইতে উনত্রিশ ডবল, দাদা পর্যন্ত আজকে দাঁড়িয়ে গেছে। আর এতদিন দাদার পায়ে ধরে পড়ে থাকা লাগতো। দাদা কি এমনি দাঁড়িয়েছে মনে করছেন? এর পেছনে কত কিছু আছে আপনি হয়তো টের পাচ্ছেন না। দাদাকে এভাবে দাঁড় করিয়ে রাখা লাগবে সামনে। এই জন্য সময়ের গুরুত্ব দেওয়া দরকার আমাদের। আর অনুষ্ঠানটা আপনারা নিয়েছিলেন আসর থেকে মাগরিব পর্যন্ত, আর এখন বাজে রাত প্রায় নয়টা।
অনুষ্ঠানটা আপনারা নিয়েছিলেন আসর থেকে মাগরিব এখন বাজে রাত প্রায় নয়টা।
একটা কথা হলো,
কথা হলো,
এই যদি সময়ের জ্ঞান হয় আমাদের, তা আমরা দেশে দাঁড়াবো কি করে?
এই যদি সময়ের জ্ঞান হয় আমাদের, দেশে দাঁড়াবো কি করে?
আমি কয়দিন আগে মালয়েশিয়া ছিলাম, ওরা দুই হাজার চার সাল থেকে দেশটা দাঁড় করিয়ে ফেলেছে।
আমি কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, ওরা দুই হাজার চার সাল থেকে দেশটা দাঁড় করিয়ে ফেলেছে।
দাঁড়িয়েছে এই কারণে, কারণ তাদের সময়ের জ্ঞান আছে।
দাঁড়িয়েছে এই কারণে, কারণ তাদের সময়ের জ্ঞান আছে।
আজ বাংলাদেশ পিছিয়ে থাকার পেছনে একটাই মাত্র কারণ, আমরা সময়ের মূল্য জানি না।
আজ বাংলাদেশ পিছিয়ে থাকার পেছনে একটাই মাত্র কারণ, আমরা সময়ের মূল্য জানি না।
যখন যেই কাজ করা দরকার ওই সময় ওই কাজ করা লাগে।
যখন যেই কাজ করা দরকার ওই সময় ওই কাজ করা লাগে।
যাই হোক, কথাটা আপনারা ঠিক রাখেননি, এটা ঠিক হয়নি। আগামীতে কথা ঠিক রাখবেন। গুরুত্ব সময়ের অনেক বেশি। এই জন্যে আল্লাহ যতগুলো জিনিসের কসম দুনিয়াতে দিয়েছেন, তার ভেতরে এক নম্বরে কসম দিয়েছেন সময়ের। ওয়াল আসরি, আল্লাহ বলেন সময়ের কসম। পৃথিবীর সব কিছু এভাবে চলতে চলতে শেষ হয়ে যায়। একবার চলে গেলে হয়তো আর একবার আপনি ফেরত পাবেন, কিন্তু সময় চলে গেলে আর কোনোদিন ফেরত পাওয়া যাবে না। আমার তেত্রিশ বছর বয়স, আমি যতই চেষ্টা করি আমি ওই তিন বছরে যেতে পারবো? এই জন্য আমি আবার আহ্বান জানাচ্ছি, এখন থেকে এটা রেকর্ড হচ্ছে তো, সারা পৃথিবীতে ছড়াচ্ছি। মুসলমান যারা শুনতে পাচ্ছেন বাংলা ভাষাভাষী সবাইকে বলবো যে যেখানে আছেন সময়ের গুরুত্ব দেবেন, নয়তো আপনি দাঁড় হতে পারবেন না। আপনি এখন আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বক্তব্য দিয়ে কি করব? বিশ্বনবীর মতো বক্তা এই পৃথিবীতে এসেছে আর আসবে? তার জীবনীতে পড়লাম সর্বোচ্চ তিনি বক্তব্য দিয়েছিলেন সাতাশ মিনিট। কয় মিনিট? কি কথা বলেছিলেন বলেন তো সাতাশ মিনিটে? ঐতিহাসিক যে বিদায় হজের ভাষণ, আজ দেড় হাজার বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত পৃথিবীর মানুষেরা এখান থেকে এই সাতাশ মিনিটের বক্তব্য আজও জীবনে শেষ করতে পারেনি। কি এমন বলেছিলেন সাতাশ মিনিটে যে দেড় হাজার বছর পার হয়েছে, এখনো তার এই কথাবার্তারা গ্রহণ করা, কথাবার্তারা আমল করা এখনো শেষ হয়নি। আর আমরা এমন বম্বাস্টিক মার্কা বক্তা, তিন ঘন্টা ওয়াজ করছে, ও নিজেও জানে না, যারা শোনে ওরাও জানে না। শুধু কানের একটু শোক লাগে যে ভালোই তো লাগছে বাজান রে। এই তাফসীরুল কোরআন মাহফিল আপনি লিখে দিয়েছেন, এই জন্য আমরা ক্লাস আকারে কথা বলবো, যেহেতু সর্বোচ্চ জায়গায় আমি পড়েছি বিশ্ববিদ্যালয়ে, সেখানে ক্লাস হয় পঁয়তাল্লিশ মিনিট। পৃথিবীতে যত ক্লাসরুম আছে, আমি যতগুলো দেশ ঘুরলাম, সব জায়গায় একটা নিয়ম, পঁয়তাল্লিশ মিনিটের ওপরে ক্লাস পাবেন না। পঁয়তাল্লিশ মিনিট পরে দেখবেন আর একজন শিক্ষক এসে দাঁড়িয়ে আছে, ঘন্টা বেজে যাবে। কেন? বিজ্ঞান গবেষণা করেছে মাথার উপরে, তারা জানিয়েছে যে মানুষের এই মাথায় কথা ধরার একটা লিমিট আছে, পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মানুষ রিসিভ করতে পারে, এরপরে যত ভালো কথাই বলেন আগেরটা ওটা মুছে যাবে, আগেরটা ভুলে যাবে। এই জন্য ক্লাসে এক একটা সাবজেক্টের উপরে যেহেতু পড়ানো হয় এক একটা বিষয়ের উপরে, ওটা যেন মানুষ ধরে রাখতে পারে, কারণ কোটি কোটি সেল আমাদের মাথার ভেতরে আল্লাহ দিয়ে রেখেছেন, এই সেলগুলো এক একটা এক এক কাজ করে। আমরা সময়ের গুরুত্ব দিয়ে আজকে তেলাওয়াতকৃত আয়াত ক্লাস আকারে তাফসীর যেভাবে করা লাগে ইনশাআল্লাহ চেষ্টা চালাবো, বাকি আল্লাহর ইচ্ছা। মঞ্চে বসা আমি অনেকের নাম যেহেতু জানি না, এই জন্য একবার এই দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। এ মানুষের অবশ্যই মর্যাদা আছে, নাই তো এখানে আপনারা বসতে তাদের দিতেন না। এ মানুষগুলোর সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে আল্লাহ যেন আরো বাড়িয়ে দেয়। আর একটু আসতে বলেন, এনাদের ওপরে মনে হয় আপনাদের রাগ আছে না? মানুষের সম্মান মর্যাদা কিসে বাড়ে অনেকে জানে না, অনেকে মনে করে যে অন্য কিছুর ভেতরে মনে হয় সম্মান আছে। না, মানুষের সম্মান আর মর্যাদা কিসে কোরআন জানিয়েছে। কে জানিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের দিন যত যাবে মর্যাদা আল্লাহ বৃদ্ধি করতেই থাকবে। এই জন্য ইয়ারফা, এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এই এখানে গল্প করছে কি গো, বসেন। দিন যত যাবে মানুষের মর্যাদা সম্মান আল্লাহ বাড়াতে থাকবে। কাদের? এ পৃথিবীতে যাদের ঈমান আছে। কি আছে? দুই নম্বরে যারা জ্ঞান পেয়েছে, এলেম পেয়েছে। তাহলে এই দুইটা বিষয়ের ভেতরে মানুষের সম্মান মর্যাদা আল্লাহ লুকিয়ে রেখেছেন। এই যে রমজান মাস চলে গেল, একটা হাদিস আপনারা সব জায়গায় বেশি শুনতেন, মাংসমা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এই হাদিস শোনেননি কোনোদিন? চিন্তা করেছেন এর ভেতরে যে দুইটা গুরুত্বপূর্ণ কথা আল্লাহর নবী বললেন, মান সামা রমাদানা ঈমানান, যে ব্যক্তি রোজা রাখে কিন্তু ঈমান অবস্থায়। কি অবস্থায়? এখন প্রশ্ন আসতে পারে আমার তো ঈমান ছিলই। আপনার ঈমান ছিল কিনা আপনি জোর করে বললে হবে? হাসিনাও তো বলতো আমি ঈমানদার, পরে ঈমানদার বললে আপনার আরো পাপ হবে। পরে বলা যায় খুব বেশি হলেও স্বৈরাচার। কি কারণ পৃথিবীতে যারাই স্বৈরাচার হয়েছে তারা কমপক্ষে তিনটা কাজ করেছে। কয়টা? এক নম্বরে আল্লাহর বিধান ও মানে নাই, কেউ মানবে মানতেও দেয় নাই। এটা আমরা সাড়ে পনেরো বছরে এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার, এই সীমা লঙ্ঘনকারী এনাদের কাছ থেকে পেয়েছি। নিজেরা আল্লাহর বিধানগুলো সঠিকভাবে মানত না, কেউ মানলে মানতেও দিত না। এই যে দুইজন ভাই আমার আগে কথা বললেন, এই একই কথা যে যদি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দেন, অন্তত এই এলাকাতে আল্লাহর কোরআনের কথা বলতে বাধা হবে না, কেউ বাধা দিলে আমরা মানবও না। তা আমরা তো এইটাই চাই, কে ক্ষমতায় যাবে না যাবে ওইটা আল্লাহর বিষয়। কারণ ক্ষমতাকে আমার হাতে একটা শিরিক আমাদের ভেতরে চালু করা আছে যে ক্ষমতার উৎস জনগণ। ক্ষমতার উৎস জনগণ কে? আপনি মুখ দিয়ে যাই বলেন বলেন, এটা যদি আপনি অন্তরে বিশ্বাস করেন যে ক্ষমতার উৎস জনগণ, আপনি অলরেডি বেঈমান হয়ে গেছেন। অবশ্য মারহাবা। তো এখন রাজশাহী বসে আছে, পাবনায় পাঠানো দরকার। তো কি বললাম এখান থেকে বলেন, ক্ষমতার উৎস জনগণ, এ কথা যদি হিন্দুদের ভোট পাওয়ার জন্য বলেও থাকেন মুখে, অন্তরে বিশ্বাস করেন, ঠিক আছে। তাহলে আমাদের ঈমান আছে কিনা এটা কে বলবে? কোরআনে কারিমে রব্বুল আলামিন সূরা বাকারার ভেতরে ডাক দিয়েছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। তাহলে আপনি তাগুত ছেড়ে দিয়েছেন কিনা এটা আগে দেখবেন। তাগুতের যত অর্থ আছে তার প্রথম অর্থ আমি বললাম, নিজে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে মানতেও দেয় না, এটার নাম কি? তাগুত। বলেন বলেন। এই যার নাম তাগুত, তার নাম স্বৈরাচার, তার নাম সীমা লঙ্ঘনকারী, তার নামই ফ্যাসিস্ট, একই জিনিস। তাহলে বিগত যারা দায়িত্বে ছিল ওদেরকে আমরা সারা পৃথিবী এখন জানে তারা ফ্যাসিস্ট ছিল, তারা স্বৈরাচার ছিল। আর আরবি দেশগুলোতে যাবেন, আরব দেশগুলোতে তারা বলবে তগুত ছিল। কি ছিল? আর বাংলাদেশ, বাংলায় কথা বলি আমরা যারা, তারা বলি সীমা লঙ্ঘনকারী ছিল। ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন ফেরাউনের কাছে যাও, কারণ সে তগুত হয়ে গেছে। তগুত মানে সীমা লঙ্ঘনকারী হয়ে গেছে। তারা যে সীমা লঙ্ঘন করেছিল এর বাস্তব প্রমাণ আয়নাঘর, এটা সর্বোচ্চ পর্যায়।
আয়না ঘর যে কত কঠিন, আমি তো মিনিটায় ছিলাম মাত্র দশ দিন। যারা বিগটা ছিল তারা যে কি অবস্থায় ছিল তারা ছাড়া কেউ বলতে পারবে না। ব্যারিস্টার আরমান টকশোতে কথা বলতে গিয়ে অঝোর নয়নে কাঁদছিল, যে উপস্থাপিকা সে পর্যন্ত একটা মহিলা, সে আল্লাহ রসুল বিশ্বাস করে কিনা জানি না, কিন্তু আয়না ঘরের এই দৃশ্যের কথাগুলো শোনার পরে দেখলাম ও মহিলা পর্যন্ত কাঁদতেছে। বলেন তো, একটা কথা শোনার পরে চোখ দিয়ে পানি চলে আসে, তাহলে যে লোকটা এটা ফেস করেছে সে কি অবস্থায় ছিল? আমি বললাম না, আমি তো ছোটটাই ছিলাম, তাই যদি আমার জীবন শেষ হয়ে যায়, তাও মাত্র ছিলাম দশ দিন, এরপরে তো আমার জেলখানায় দিয়ে দেয় তিন বছর। আর যারা নয় বছর, দশ বছর, চোদ্দ বছর পড়েছিল একাধারে, সাড়ে তিন হাত এদিকে এদিকে দেড় হাত, তাও সামনে একটা টয়লেট দেওয়া, পায়ে আবার শিকল বাঁধা। আপনি ভাবতে পারেন? নিজেকে আপনি দাঁড় করান তো ওই জায়গায়, কেমন লাগে আপনার? এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়, ও মানুষ, ও তো জানোয়ারের চাইতেও খারাপ। তাহলে তগত যারা, ফ্যাসিস্ট যারা, স্বৈরাচার যারা, প্রথম কাজ কি? নিজে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে, মানতেও বলেন বলেন। দুই নাম্বারে দুই নাম্বারে জনগণের জন্য এমন এমন আইন তৈরি করে যেটা জনগণকে শুধু কষ্টই বৃদ্ধি করে। সাড়ে পনেরো বছরের প্রমাণ, আমি নাম নিলাম না। আপনি দেখেন যতগুলো আইন বানিয়েছিল কোনটা মানুষের উপকারের জন্য, সবগুলো মানুষের কষ্ট দেওয়ার জন্য। সে নিজের দলের লোক হোক, বিরোধী দলের লোক হোক, কিভাবে মানুষ কষ্ট পাবে সেই কাজ করত। এটা স্বৈরাচারের দ্বিতীয় নম্বর ধাপ। তিন নাম্বার, হযরতে মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে ফেরাউন বলেছিল, দারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বা, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব। ও রাজশাহীবাসী, এটা রেকর্ড হচ্ছে, ভালো করে শোনেন। ফেরাউনের লস্কর, তার প্রশাসন, তার গোয়েন্দা বিভাগ, তার বিচার ব্যবস্থা ছিল না ছিল না? আরো জোরে বলেন। তার তো সব ছিল। সে নিজে কেন বলল আমি হত্যা করব, আমি নিজের হাতে মূসাকে হত্যা করব, এ কথা বলল কেন? কারণ স্বৈরাচার যারা হয় তারা যখন দেখে যে এটা আমার চেয়ারের বিরুদ্ধে, আমার জন্য হুমকি এইটা, তখন সে সরাসরি তাকে নিজের হাতে হত্যা করতে চায়।
আপনি মেজর বজলুল হুদা, চুয়াডাঙ্গার আলমডাঙ্গার সন্তান, নাম শোনেননি? আমি ওই সময় জেলে ছিলাম। মেজর বজলুল হুদাকে যিনি পালিয়েছে উনি নিজে নাকি জবাই করেছিল। এখন প্রমাণ পাচ্ছি আমরা, কারণ বিকাল চারটার পরে তো জেলখানার সব রুমগুলো তালাবদ্ধ করে দেয়, এরপরে কখন কি হয় কিছু জানা যায় না। ফাঁসির আদেশ যেদিন হয় ওই দিন শুধু আওয়াজ শোনা যায়, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। যারা মুসলমান এদেরকে যখন ফাঁসি দিতে নিয়ে যায় তখন এই আওয়াজ করে, তখন কারারক্ষীরা বলে হুজুর আজকে ফাঁসি হচ্ছে, রাত দশটা একে বা বারোটা একে এখন ফাঁসি হচ্ছে। সে রাজশাহী বলেন, আমি তো গাজীপুরে ছিলাম, আমি দেখেছি আমার সামনে বহু মানুষকে ফাঁসি দিয়েছে, ওই আওয়াজ শুনতাম শুধু আজকে ফাঁসি হবে। সকালবেলা যখন হাসপাতালে যেতাম দেখতাম যে এই যে এই জায়গায় ফাঁসি দিয়েছে। তাহলে স্বৈরাচার যারা, তাদের তিন নাম্বার যে কাজটা, যেহেতু এই কাজটা উনি নিজে করেছে, তাহলে গত যারা দায়িত্বে ছিল এরা কি ইমানদার না স্বৈরাচার? বলেন বলেন, আপনার ইমান আছে কিনা আপনি এবার বলেন। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ইমান আছে আমি কিভাবে টের পাবো? আমার কি জোব্বা গায়ে আছে এইটা দেখে আমি মনে করবো আমার ইমান আছে? আমার দাড়ি বড় বড় হয়ে গেছে, আমি কি এটা দেখে মনে করবো যে আমার ইমান আছে? বিশ্বনবী বলেন না, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিআতুকা ফাআনতা মুকমিন। যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ দেখলেই তোমার ভেতর থেকে একটা বাধা আসবে, তখন তুমি বুঝবে তোমার ইমান আছে। এ পর্যন্ত বুঝেছেন? তাহলে আপনারা যারা এক মাস রোজা রেখে নিজেকে নিষ্পাপ মনে করছেন যে আল্লাহ সব অপরাধ মাফ করে দিয়েছে, হ্যাঁ নবীজির কথা একশো ভাগ খাঁটি কথা, একশো ভাগ সত্য কথা, মাপও হয়েছে, হবেও ঠিক, কিন্তু ইমান থাকা লাগবে। অন্যায় দেখলে আপনার ভেতর থেকে অবশ্যই একটা বাধা আসবেই। যদি বাধা না আসে আরো আনন্দ লাগে, বুঝবেন আপনার ইমান নেই, আপনি বেঈমান। আমি দ্বিতীয় শব্দের ব্যাখ্যায় আর গেলাম না, হাতে সাব মানে হিসাব করে জীবন চালানো লাগবে। আমি যে কথাটা তুলেছিলাম এখান থেকে এবার ব্যাখ্যায় যাচ্ছি। আজ এখানে আমরা যারা বসে আছি, প্রথম নাম্বারে আমাদের ইমান আনা লাগবে যদি সম্মান আর মর্যাদা আল্লাহর কাছে বাড়াতে চান। আর ইমান হবে তখন ভালো কাজ দেখলে আনন্দ লাগবে, সে যেই করুক, অন্যায় দেখলেই ভেতর থেকে একটা বাধা প্রাপ্ত হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে তাদের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করেন। আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই পৃথিবীর ময়দানে যারা এলেম পায়, জ্ঞান পায়, প্রশ্ন আসতে পারে এলেম তো আমার আছেই, জ্ঞান আমার আছেই। না, এলেম থাকলে জ্ঞান থাকলে আপনার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে, বিষয়টা এমন না। মাওলানা ফরিদ উদ্দিন মাসুদ জ্ঞানী মানুষ, মাওলানা কফিল উদ্দিন সরকার সালেহি জ্ঞানী মানুষ, কিন্তু জ্ঞান অনুযায়ী তাদের আমল ছিল না। কি জ্ঞান অনুযায়ী যদি কেউ কাজ না করে, ওর মর্যাদা বাড়া দূরের কথা, সৃষ্টি জগতের কাছে আল্লাহ তাকে আরো লাঞ্ছিত অপমানিত করে দেয়। আমি আজকে জমার নামাজ কুষ্টিয়ায় পড়িয়েছিলাম, একটা আয়াতের ব্যাখ্যা আমার সামনে এসেছিল, এদিকে তাকান। ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা। আল্লাহ পাক বলেন অবশ্যই কষ্টের পরে সুখ। আপনি আয়াতের বাংলা অর্থগুলো দেখবেন, এখানে কষ্টের পরে সুখ এ কথা বলার আগে আল্লাহ আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে মারেফা বলা হয় এটাকে, নির্দিষ্ট করে দিলেন কষ্টটাকে। ফাইন্না মাআল উসরি, এই যে উসরুন মানে কষ্ট, কষ্টটা বলতে গিয়ে আল্লাহ আলিফ লাম দিলেন, তার আগে ইন্না দিলেন। আপনি দেখবেন পৃথিবীতে আয়াতের ব্যাখ্যা আমি যত তাফসীর দেখেছি, মুফাসসিরিন ইকরাম লিখেছেন, দুনিয়াতে কোনো মানুষ যদি একটা কষ্ট পায়, মহান আল্লাহ ওই একটা কষ্টের জন্যে ইসরা, এটা না কেরা, ওটা অনির্দিষ্ট, হাজার হাজার সুখ শান্তি কল্যাণ সমৃদ্ধি তার কপালে আল্লাহ লিখে দেন। না, কথা বুঝে তারপর বলবেন। এখানে প্রশ্ন ছিল কোরআনের, পৃথিবীতে যদি কি একটা কষ্ট কেউ সহ্য করে, কষ্ট তো কত মানুষ আমরা বিভিন্ন কারণে পাই, যারা এতগুলো সাজানো বাগান রেখে পালিয়ে গেল, কষ্ট তাদের হয়নি। কথা বলছে না কেন? পৃথিবীতে বহু কষ্ট মানুষ বিভিন্ন কায়দায় করে, কিন্তু সব কষ্টের কথা এই আয়াতের উসরির ভেতরে নেই। কষ্ট পাওয়া লাগবে তিনটা কারণে। কয়টা? আপনার হয় ঘুমাচ্ছে। এক নম্বরে আপনার কষ্টটা হওয়া লাগবে আল্লাহর জন্যে, দুই নম্বরে কষ্টটা হওয়া লাগবে রাসূলের জন্যে, তিন নম্বরে কষ্টটা হওয়া লাগবে মানবতার জন্যে। এই তিনটা কারণে দুনিয়ায় যদি একটা কষ্ট কেউ সহ্য করে, আল্লাহ পাক কম পক্ষে তাকে পৃথিবীতে সত্তরটা কল্যাণ সুখ দান করবে। আমি নিজের জীবনে এটা প্রমাণ পেয়েছি, অন্যের কথা বাদ দিলাম। দুই হাজার দশ সালে যখন জেলখানায় নিয়েছিল মিথ্যা একটা মামলা দিয়ে যে আমি শিবিরের ক্যাডার, রক কেটে বেড়াই, শিবিরের ক্যাডার রগ কেটে বেড়ায়, এটা যে ডাহা মিথ্যা কথা, এ দুই হাজার পঁচিশ সালে এসে এখন তামাম দুনিয়া প্রমাণ পাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এরা যে রগ কাটে না, এদের জীবনে যে এসব নেই এখন আমরা বিশ্বাস করছি। অথচ এই চুয়ান্ন বছরে অনেকেই মনে করতাম না কাটলেও কাটতে পারে। এরা রগ কাটা না, একটা পশমও কাটে না। আপনি যদি প্রমাণ কোনো দিন দিতে পারেন, যারা দায়িত্বশীল আছে বড় বড়, তারা অলরেডি চ্যালেঞ্জ দিয়েছে, রগ তো বহু দূরের কথা, অন্যায়ভাবে কারো শরীরে একটা আঘাত দিয়েছে, প্রমাণ যদি দিতে পারেন আমরা কোনোদিনের শিবিরই করব না। ন্যায়ভাবেই দিতে চাই না, অন্যায় তো দূরের কথা। অথচ এরকম একটা মিথ্যা জিনিস আমার নামে চালিয়ে ওরা আমার থানা হাজতে দিল, দিয়ে কিন্তু আনন্দে ছিল। আমি কষ্ট করেছিলাম হয় আল্লাহর জন্যে, রাসূলের জন্যে, নাই মানবতার জন্যে। আমাকে মসজিদ থেকে ধরে নিয়ে এই যে শ শ মানুষের সামনে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে মাজায় দড়ি দিয়ে নিয়ে গেল। কত মানুষ দেখে কেউ কেঁদেছে, কেউ হেসেছে। আর যে লোকটা মামলা দিয়েছিল মসজিদের সভাপতি, সে তো খুব খুশি। কি সে শোক পায়নি, সে আনন্দ পেয়েছে। আমি একটা কষ্ট সহ্য করার পরবর্তীতে মহান আল্লাহ ইসরা একটা দুইটা না, আমার মনে হয় সত্তরটার উপরে আল্লাহ দুনিয়ায় আমার উপকার অলরেডি করে দিয়েছেন। দুনিয়াতে যে মানুষগুলো সুখ পেয়েছে অন্যায়ভাবে, এই এদিকে তাকান, এবারে গুরুত্বপূর্ণ একটা বিষয়, কোন মানুষ যদি পৃথিবীতে সুখ পায়, শান্তি পায় অবৈধভাবে, না আমি বোঝাতে পারছি না, আবার এদিকে তাকান, আপনি যদি সুখ শান্তি পান অবৈধ কোনো পন্থায় একটা, এটা আবার রিপিট করছি ভাই, কঠিন বিষয়। পৃথিবীতে যদি আপনি সুখ আর শান্তি অবৈধভাবে একটা অর্জন করেন বা ভোগ করেন, একটা শান্তি অবৈধভাবে যদি আপনি ভোগ করে যান, এই কারণে সত্তরটা কষ্ট দুনিয়াতে আপনাকে আল্লাহ ফেলবে। এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল, অনেকে বলে যে সব খারাপ না, অনেকে ভালো ছিল। কে বলেছে ভালো ছিল? আপনি নিজে জানতেন যে একটা স্বৈরাচার, একটা ফ্যাসিস্ট, এ মানুষের ভোটের অধিকার নষ্ট করে দিয়েছে, কত মানুষকে অলরেডি গুম করেছে। বিশেষ করে ইলিয়াস আলী, আমার কুষ্টিয়ার বিশ্ববিদ্যালয়, মকাদ্দাস আর অলিউল্লাহ, এই যে রমজানের ঈদ গেল, এই ঈদে পর্যন্ত মকাদ্দাস আর অলিউল্লাহ এ দুইজনের বাবাকে দেখলাম এখনো পর্যন্ত তাদের ঈদের আনন্দ নেই, অথচ আজ তেরো বছর হয়ে গেল।
এতদিন পর্যন্ত তাদের কপালে তাদের মা বাবা ভাই বোন যারা একটার জীবনও ঈদের আনন্দ হাসি নেই। এ কষ্টগুলো যারা জানতেন যে এগুলো করছে, বিশেষ করে আমার এই তেত্রিশ বছর বয়সে আঠারো বছর থেকে আমি ভোট দিতে পারতাম, আঠারো থেকে তেত্রিশ আপনি হিসাব করে দেখেন আমি তিনবার ভোট দিতে পারি, একবারও পারি নাই। কি পেরেছি একবারও? তার মানে দেশে ভোট হয়েছে একবার তো এমনিতে একশো চুয়ান্ন জন, আর একবার দিনের ভোট রাতে, আর এবার যদি টিকে যেত তো রাতে দিনে না ভোটই হইতো না। এই যে অবৈধ একটা অন্যায় জানার পরও আপনি এমপি হয়ে বিনা ভোটের আপনি সুখে ছিলেন, আনন্দে ছিলেন, আপনি সুখ ভোগ করেছেন, এটা কি বৈধ সুখ না অবৈধ? এই কথা বলছেন কিনা বলেন? এরকম অবৈধ সুখ বাংলাদেশে কেউ পায়নি? বলেন বলেন। হাজার হাজার মানুষ এরকম অবৈধ সুখ পেয়েছে, অথচ মনে করতো না আমি ভালো পথে আছি, আমি তো আর খারাপ কাজ করি না। লূত আলাইহিস সালামের স্ত্রী তো খারাপ ছিল না, কিন্তু সে চরিত্রহীন মানুষদেরকে, খারাপ মানুষদেরকে সাপোর্ট করতো তলে তলে।